আবার চলে এসেছি এক নতুন গল্প নিয়ে। আজকের গল্প এক অত্যাচারী জমিদারের পিশাচের গল্প। গঙ্গাধরী গ্রাম ছিল একটি ছোট কিন্তু সমৃদ্ধ জনপদ। উর্বর মাটির কারণে গ্রামটি ছিল গম উৎপাদনে বিখ্যাত। গ্রামের কৃষকরা বছরের পর বছর পরিশ্রম করে গম উৎপাদন করত, যা তাদের প্রধান জীবিকার উৎস। এই গ্রামে সোনালী গমের ক্ষেতগুলো দেখতে অনেক দূর থেকে লোকজন আসত। রঘু মাস্টার, গ্রামের সবচেয়ে অভিজ্ঞ কৃষক, বলতেন, এই গম আমাদের আশীর্বাদ। যতদিন এই ক্ষেত থাকবে ততদিন আমাদের গ্রাম শান্তিতে থাকবে। গ্রামের মানুষগুলো খুব আন্তরিক ছিল। ছোটখাটো সমস্যাগুলো তারা একসঙ্গে সমাধান করত। কিন্তু এক বসন্তে হঠাৎ করেই তাদের এই শান্তিপূর্ণ জীবনে অশুভ ছায়া নেমে এল। বসন্তের শুরুর এক রাতে গ্রামের প্রধান গমক্ষেতে কিছু অদ্ভুত ঘটনা ঘটল। সকালে দেখা গেল ক্ষেতের কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। কৃষক রঘু ভেবেছিলেন হয়তো শেয়াল বা অন্যান্য বন্য প্রাণীর কাজ। তিনি গ্রামবাসীদের বলেন, কয়েকজন পাহারা দিন, শেয়ালকে তাড়িয়ে দিন। পরের রাতে ক্ষেত পাহারা দিতে কয়েকজন কৃষক গেল। কিন্তু গভীর রাতে তারা এমন এক দৃশ্য দেখল যা তাদের শিরদাঁড়া কাঁপিয়ে দিল। একটি অন্ধকার ছায়া ক্ষেতের উপর দিয়ে চলাফেরা করছিল। সেই ছায়া যেন গমগুলোকে শুষে নিচ্ছিল। তারা ভয়ে পালিয়ে এল। কৃষক রঘু বললেন, এটা কোনো পশু নয়, আমাদের গ্রামে কিছু অশুভ শক্তি ঢুকে পড়েছে। পরের কয়েকদিনে ঘটনা আরও ভয়াবহ আকার ধারণ করল। শুধু ক্ষেত নয়, গ্রামের পশুগুলো একে একে অদৃশ্য হতে শুরু করল। এক রাতে গ্রামের মধ্যস্থলে একটি আক্রমণ হল। রঘুর গরুর ঘর থেকে তার প্রিয় গরুটি অদৃশ্য হয়ে গেল। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। সবাই মন্দিরে জড়ো হয়ে পূজা করল। বৃদ্ধা গঙ্গা বললেন, আমার সোনার গল্প মনে পড়ছে। আমাদের গ্রামে বহু বছর আগে এক জমিদার ছিল ছিল সে ছিল অত্যাচারী। মৃত্যুর পর তার আত্মা মুক্তি পায়নি। সে পিচাশ হয়ে এই গ্রামে ফিরে এসেছে। গ্রামের তরুণ নীল তখন এগিয়ে এসে বলল, যদি এটা সত্যি হয় তবে আমরা সবাই মিলে এর বিরুদ্ধে লড়াই করব। ভয় পেলে চলবে না। নীল আর মেঘলা গ্রামের দুই সাহসী মানুষ। নীল সাহসী ও পরিশ্রমী যুবক, আর মেঘলা ছিল গ্রামের জ্ঞানী মেয়ে। তার পিতা ছিলেন একজন ওঝা। তার কাছ থেকে মেঘলা শিখেছিল কিভাবে বিভিন্ন পুরনো পুঁথি থেকে সমাধান খুঁজে বের করতে হয়। মেঘলা বলল, আমার পিতার পুঁথিতে পিচাসদের নিয়ে অনেক তথ্য রয়েছে, কিন্তু প্রথমে আমাদের জানতে হবে পিচাসের শক্তি কোথা থেকে আসছে। নীল আর মেঘলা সিদ্ধান্ত নিল, তারা গমক্ষেত পাহারা দেবে এবং পিচাসের গতিবিধি লক্ষ্য করবে।
রাত গভীর। নীল আর মেঘলা গমক্ষেতের মধ্যে একটি জায়গায় লুকিয়েছিল। হঠাৎ তারা দূর থেকে একটি ছায়া দেখতে পেল। সেই ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। ছায়াটি ছিল ভয়ঙ্কর। তার লালচে চোখ অন্ধকারে জ্বলজ্বল করছিল। তার শরীর যেন বিষাক্ত ধোঁয়ায় মোড়ানো। নীল আর মেঘলা ভয় পেলেও স্থির রইল। নীল চিৎকার করে বলল, তুমি কে? কেন আমাদের ক্ষতি করছ? পিচাসটি তার গভীর কণ্ঠে বলল, তোমরা আমাকে থামাতে পারবে না। এই গ্রাম আমার, এই গমক্ষেত আমার। মেঘলা একটি মন্ত্র পড়া শুরু করল। পিচাসটি চমকে উঠল, তবে সে পালিয়ে গেল। পরের দিন সকালে নীল আর মেঘলা রঘু মাস্টার এবং বৃদ্ধা গঙ্গার সঙ্গে বসে পিচাসের গল্প শুনল। জমিদার কেশব সিং ছিল এক অত্যাচারী ব্যক্তি। সে কৃষকদের থেকে জোর করে জমি কেড়ে নিত। যারা বাধা দিত তাদের ওপর অমানসিক নির্যাতন করত। মৃত্যুর আগে জমিদার তার সমস্ত ক্ষমতার প্রতীক হিসেবে গ্রামের পুরনো মন্দিরে একটি চিহ্ন রেখেছিল। তার মৃত্যুর পর সেই চিহ্নটি নষ্ট করা হয়নি। মেঘলা বলল, আমার পুঁথিতে লেখা আছে, পিচাসের শক্তির উৎস ধ্বংস করলে তার অশুভ শক্তি দুর্বল হয়ে যায়। আমাদের মন্দিরে যেতে হবে। নীল, মেঘলা এবং রঘু মাস্টার মিলে মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের অন্ধকারে তারা মন্দিরে পৌঁছাল। মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ছিল। মেঘলা বলল, আমরা যে চিহ্ন খুঁজছি তা মন্দিরের প্রধান মূর্তির নিচে লুকিয়ে থাকতে পারে। তারা মূর্তির নিচে একটি কালো চিহ্ন দেখতে পেল। মেঘলা বলল, এটাই তার শক্তির উৎস। আমাদের এটি ধ্বংস করতে হবে। ঠিক তখনই পিচাসটি মন্দিরে হাজির হল। সে গর্জন করে বলল, এটা করলে তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। নীল ভয় না পেয়ে লোহার রড দিয়ে চিহ্নটির ওপর আঘাত করল। মেঘলা মন্ত্র পড়তে থাকল। পিচাসটি ধীরে ধীরে দুর্বল হয়ে অদৃশ্য হয়ে গেল। পরের দিন গ্রামের মানুষ দেখল, গমক্ষেতগুলো আবার সোনালি রঙে ভরে উঠেছে। পিচাসের আতঙ্ক চিরতরে শেষ হয়েছে। নীল আর মেঘলা গ্রামের নায়ক হয়ে উঠল। গ্রামের মানুষ মন্দিরে একটি পূজা আয়োজন করল এবং জমিদারের অভিশপ্ত আত্মার মুক্তি কামনা করল।